প্রত্যেক দিনের মতো সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 164 টাকা 78 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 162 টাকা 76 পয়সা পাবেন ব্যাংকে। বিকাশে পাঠালে 157 টাকা 34 পয়সা, ক্যাশ পিক আপ করলে 162 টাকা 76 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 160 টাকা, আর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 158 টাকা 02 পয়সা, রিয়া মানিতে পাবেন 160 টাকা 34 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 160 টাকা 42 পয়সা করে দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের 1 ডলারে 93 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 92 টাকা 25 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 140 টাকা 77 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 138 টাকা 52 পয়সা, ক্যাশ পিক আপ করলে 139 টাকা 17 পয়সা, রিয়া মানিতে 140 টাকা 89 পয়সা, মানিগ্রামে 141 টাকা 19 পয়সা, ইসলামী ব্যাংকে 138 টাকা 87 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 141 টাকা 03 পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি 1 রিয়ালে 318 টাকা 25 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 317 টাকা 40 পয়সা, ট্রান্সফার গোতে 318 টাকা 47 পয়সা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 325 টাকা 20 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। কাতারি 1 রিয়ালে 33 টাকা 65 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 62 পয়সা, রিয়াতে 33 টাকা 60 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 397 টাকা 50 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে 397 টাকা 50 পয়সা, রিয়া মানিতে 397 টাকা 35 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 26 পয়সা, ট্রান্সফার গোতে 398 টাকা 92 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 89 টাকা 92 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ 86 টাকা 88 পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা 99 পয়সা, ইরাকের 1 দিনারে 0.76 পয়সা, জর্ডানের 1 দিনারে 172 টাকা 86 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 29 টাকা 48 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 29 টাকা 20 পয়সা, আইএমইতে 29 টাকা 48 পয়সা, রিয়াতে 29 টাকা 49 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 29 টাকা 51 পয়সা, এনবিএল এ 29 টাকা 56 পয়সা। আর এখান থেকে বিকাশে পাঠালে 29 টাকা 35 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 29 টাকা 38 পয়সা পর্যন্ত পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 36 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 38 পয়সা, রিয়াতে 33 টাকা 30 পয়সা, আর লারি এক্সচেঞ্জে 33 টাকা 32 পয়সা, আর ট্রান্সফার গোতে 33 টাকা 34 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 83 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 33 টাকা 15 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 34 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়ামাই দিচ্ছে 1 টাকা 36 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 35 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 36 পয়সা দেওয়ার কথা রয়েছে সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় পাবেন 32 টাকা 29 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 44 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 32 টাকা 34 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 44 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 38 পয়সা, টিকমোতে 32 টাকা 40 পয়সা, ইনজাজে 32 টাকা 34 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 28 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 61 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 15 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 32 টাকা 45 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 15 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 59 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 122 টাকা 58 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 122 টাকা 31 পয়সা, আর ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 80 পয়সা, আর ইস্টার্ন ব্যাংকে পাঠালে 121 টাকা 80 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 59 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।